স্বেচ্ছাসেবক দলের আজকের এই বিজয়ের পর উল্লাসে মেতে উঠেছে তার সমর্থক এবং এই যে স্বেচ্ছাসেবক যারা দায়িত্বে ছিলেন তারা। আজকে আমরা অনুভূতি জানতে চাবো উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাকির হোসেন বাদল মিদ্যার কাছে আজকে তার অনুভূতি এবং এই বিজয়ের পর তার অনুভূতিটা আমরা জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কলাপাড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান টুর্নামেন্ট লীগ খেলায় কলাপাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দল বিজয় উত্তীর্ণ হয়েছেন। এই বিজয় আমরা কলাপাড়া স্বেচ্ছাসেবক দল আমরা আনন্দিত এবং গর্বিত এবং জনাব আমার নেতা জনাব ABM Mosharraf হোসেনের প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞ থাকবে আজীবন, কারণ সে এই কলাপাড়া বলিষ্ঠ নেতৃত্বে আছে বলেই এই ধরনের খেলা সম্ভব এবং তারই সংগঠন উপজেলা স্বেচ্ছাসেবক দল বিজয় লাভ করেছেন। এজন্য আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।
লিটন গাজী, তার অনুভূতিটা আমরা জানবো। তিনি এই স্বেচ্ছাসেবক বিজয়ের পর তার অনুভূতিটা আমরা শুনবো।
আজকে আমরা আনন্দিত, আমরা এই খেলায় উত্তীর্ণ হনে, স্বেচ্ছাসেবক দল চ্যাম্পিয়ন হনে, আমরা যেন ধারাবাহিকভাবে এই সুনাম ভবিষ্যতে ধরে রাখতে পারি, এজন্য আমরা আনন্দিত। ধন্যবাদ ABM Mosharraf ভাইকে এ ধরনের খেলা উপহার দেওয়ার জন্য। আমরা যেন সামনেও আবার এ ধরনের খেলায় আসতে পারি। ধন্যবাদ ABM Mosharraf ভাই।